অধিকারের জন্য লড়াই করতে হয়, কিন্তু আজও মানুষ তার অধিকার ফিরে পায়নি। এর মূল কারণ, মানুষের তৈরি করা কোন আইন দিয়ে মানুষের সমাজে শান্তি কায়েম করা সম্ভব
হয়নি।
কাজেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, তাহলে সমাজে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, দখলবাজি থাকবে না। একজন আর একজনের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ পাবে না। বেকারদের বেকারত্ব দূর হবে, নারী তার অধিকার ফিরে পাবে, অমুসলিম তার অধিকার ফিরে পাবে। আমরা বলি, এবার আমাদের দলের পক্ষ থেকে অমুসলিমও প্রার্থী হবে পার্লামেন্টে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? অমুসলিমও প্রার্থী করার জন্য আমরা চেষ্টা করছি। আর এ কারণে আমরা বাংলাদেশের যারা নাগরিক, আমরা মনে করি সবার সমান অধিকার আছে। একজন মুসলমান যেমন তার নাগরিক অধিকার পাবে, একজন অমুসলিমও তার নাগরিক অধিকার পাবে। একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পালন করার সুযোগ পাবে, একজন অমুসলিমও তার ধর্মীয় অধিকার পালন করার সুযোগ পাবে। একজন পুরুষ যেমন তার সামাজিক সকল অধিকার পাবে, একজন মহিলাও তার সামাজিক সকল অধিকার ফিরে পাবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, অনেকেই বলে যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে মহিলাদেরকে ঘরের মধ্যে আটকাইব। একদম ভুল কথা। মহিলাদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, বিসিএস পরীক্ষা হবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে। আল্লাহ নবী বলেছিলেন, ইসলামী রাষ্ট্র হলে সানা থেকে হাজরা মউত পর্যন্ত একজন সুন্দরী রমণী একে একই চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত ওই সমাজে খুঁজে পাওয়া যাবে না। আর আমরা বলি, 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন যদি কায়েম হয়ে যায়, একজন সুন্দরী রমণী টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থাকবে, চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এরকম একটা সমাজ হোক, আপনারা চান না? আর সেই সমাজ কায়েম করার জন্য উল্লাপাড়াকে আমরা আগামী দিনে একটি আধুনিক উল্লাপাড়া হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা মানবিক উল্লাপাড়া, উন্নয়নের।